তোমার দিনের জন্য, তোমার ইসলামের জন্য। যেমন আমার ব্লক সভাপতি সাহেব বললেন, আজ ভারতের অবস্থা বড় ভয়ানক। যদি ওই হালাত চলে আসে, ওই অবস্থা চলে আসে, আল্লাহ আমরা এক মুহূর্ত দেরি করব না, তোমার দিনের জন্য ঝাঁপিয়ে পড়ব। আমরা শরীরের শেষ রক্ত বিন্দুটুকু আমরা বইয়ে দেব। এই দোয়াটা বারবার পড়বেন, ইনশাআল্লাহ আপনি শহীদ না হলেও আপনাকে ওই সম্মানটা আল্লাহ দিবেনই দিবেন। আমি যখন মদিনার মসজিদে রিয়াজুল জান্নাতে যখন সুযোগ পেলাম নামাজ পড়ার, তখনই নবীর মেম্বারের দিকে তাকালাম, আল্লাহ রে আল্লাহ, এই মেম্বারে হাজরাতে উমার যখনই দাঁড়াতেন, 10 বছর ধরে তিনি যে 5 ওয়াক্তের নামাজ পড়ালেন, প্রত্যেক জুমা পড়ালেন, যখনই ওই মেম্বারে উঠতেন তখন এই দোয়াটা পড়তেন, এই দোয়াটা পড়তেন। আর ওই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন, ইনশাআল্লাহ হযরত উমারের মর্যাদা আপনাদেরও দান করবেন। দোয়াটা বলবো জি ভাই, দোয়াটা শিখবেন ইনশাআল্লাহ। আমি দুবার বলবো, আপনাদের সববারে মুখস্থ হয়ে যাবে। বড় দোয়া নয়, খুব ছোট্ট দোয়া বলবো। আওয়াজ শুনতে পেলাম না। আচ্ছা আচ্ছা, তো এমনি এমনি শিখে নেবেন? বারে বাহ, আমি কোন মালদা থেকে এসেছি এত দূরে, এমনি এমনি শিখিয়ে দেবো? আপনারা বলবেন যে মালদা তাহলে দাম চান নাকি? আমি আমার জন্য নয়, আপনাদের কতটা এই দোয়াটা শিক্ষার, দোয়াটা জানার কতটা মন মানসিকতা আছে, একজনকে আমি দেখব। এই দোয়ার দাম আমি 5000 টাকা রাখলাম। এই মহামূল্যবান মহাশক্তিশালী যখন হাজরত ওমর দোয়াটা করতেন, তখন ওমরের বেটি, নবীর স্ত্রী, সারা বিশ্ব মুমিনের মা হাজরাতে হাফসা বলতেন, আব্বাজান আপনি কেমন দোয়া করেন? আপনি বলছেন আল্লাহ তোমার পথে যেন শহীদ হয়ে মরি।
দুয়ার রেট কমে।
না রেট কমলো, এটা আমার বন্ধু মৌলানা আজহারের জন্য নয়, আমার সামনে যারা বসে আছেন তাদের জন্য রেটটা রেখেছি। আমার বন্ধুর জন্য তো আলাদা রেট, আমার দোস্তের জন্য আলাদা রেট। হাজরাতে হাফসা বলতেন, আব্বাজান আপনি বলছেন আল্লাহ তোমার পথে শহীদ, তো শহীদ হলো জিহাদের ময়দানে যেতে হবে, আর আপনি খালিফা, আপনি জিহাদের ময়দানে যেতে পারবেন না। আবার বলছেন আমি যেন মদিনাতে মারা যায়, কারণ নবী আমার বলেছেন কেউ যদি মদিনাতে মারা যায়, আর মদিনার ইর আর শহর, এই যে দুটা সীমানা, এই দুই সীমানার মধ্যে কাউরি যদি দফন হয়, কাউরি যদি কবর হয়, এ আমার ভাইরা বন্ধুরা, আপনারা উমরায় হজে যান, মনে মনে কল্পনা করিয়েন, দোয়া করিয়েন, আল্লাহ তোমার পাক জমিনে যেন আমি চিরদিনের জন্য শুয়ে যাই। নবী বলছেন, ওরে তোর এখানে যদি মরণ হয় আর আমার মদিনাতে দফন হয়, তুই আমার পড়োশি হয়ে গেলি রে। কিয়ামতের দিন আমার কবর প্রথম ফাটবে, আর আমি কবর থেকে আব্দুল 5000 আছে না? 5000 নাই, আচ্ছা 100 থেকে সব করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আব্দুল কবির, এখনই নিচে নামটা মনে রাখবেন, দাম পেয়ে গেছি, আব্দুল কবির। আল্লাহ নবী আমার বলছেন, আমার কবর আউয়াল মা ইউনশাকুল কবর, আমার কবর ফাটবে, আমি উঠবো, আমার পরে পরে আবু বাকার। আমি যখন নবীর কবরটা দেখলাম, আল্লাহরে নবীর কমর ঘেসে আবু বাকার, আর আবু বাকারের কমর ঘেসে হযরত ওমর। নবী বলছেন আমি উঠবো, আমার পরে পরে আবু বাকার, আমার পরে পরে ওমর। আমি আমার দুই বন্ধুর দুই দিকে হাত ধরবো, আমি মধ্যখানে, আমার ডান দিকে আবু বাকার, আমার বাম দিকে উমার। হাকাজা নুবাসু ইয়াউমাল কিয়ামাতে, তারপরে যাবে আমি জান্নাতুল বাকি, বাকির কবরস্থানে সমস্ত মুর্দারা উঠবে। মদিনার আশেপাশে যত মুমিন মুসলমানের কবর হবে তারা উঠবে। আমি তারাকে সঙ্গে করি মক্কার দিয়ে এগিয়ে যাব। আমি কোরাউল গামিমে যখন পৌঁছিব, তখন মক্কার কবরস্থানের সমস্ত মৃত্যুরা এসে আমার সঙ্গে, মুর্দারা এসে আমার সঙ্গে মিলিত হবে। এই দুই জায়গার মুমিন মুসলমানদেরকে নিয়ে আমি হাসরের মাঠে আল্লাহ আল্লাহ যখন আরফার মাঠে গেলাম, তখন যেন আর কিছু মনে পড়ে না, আল্লাহ এটাই কি হাসরের মাঠ, আমি হাসরের মাঠের দিকে যাব। বন্ধু আমার, সেই দোয়াটা একবার মনে মনে সবাই পড়ুন তো, মুখস্থ করুন। আল্লাহুম্মা।